তোমার ঢেলে দেওয়া যেরকম আগে লেখা, কিন্তু তোমার এই প্রকাশ হলো ঠিক একই রকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এইটা লেখা, কিন্তু আল্লাহ নবুয়তের প্রকাশ করছেন। এইটা বললে আপনি চ্যালেঞ্জ দিয়ে দুই মিনিটে উড়ায় ফেলবেন, এত সস্তা নয়।
শায়েখ আহামদুল্লাহ তিনি তার বক্তব্যে ভুল করেন নাই।
চল্লিশ বৎসর বয়সে আনুষ্ঠানিক নবুয়তের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এই বিষয়টি একেবারেই সুস্পষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুইভাবে প্রকাশ করেছেন। একটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবুয়তের সিদ্ধান্ত, আরেকটি হলো চল্লিশ বছর বয়সের পর থেকে নবুয়তের প্রকাশ।
যাকে তাকে আমলে নেওয়ার তো আমাদের দরকার নাই, ঠিক কিনা ভাই? সবার আগে আপনাদের মাসলাকের যারা শায়েখ ওই তাহকিকাত বইটা পড়ে তাদেরকে আগে গালিগালাজ করেন, আগে তাদেরকে কাফের ফতোয়া দেন, আগে নবী বিদ্বেষী তাদেরকে বলেন, তারপরে এদেরকে বলতে আছেন। যখন আপনার চশমার রঙে আশরাফ আলীকে আপনার চোখে ধরা পড়ে না, কিন্তু হালে ধরা পড়ে, তখন বোঝা যায় এই চশমা ধান্দাবাজির চশমা, প্রতারণার চশমা, ঘৃণা ছড়ানোর চশমা, ঠিক কিনা? তার ঘরনার মধ্যে কিছু ব্যক্তি আছেন আল্লাহ যাদেরকে এলমি কিছু যোগ্যতা দিয়েছেন,
এখন এরা কি ছড়াইছে যে আমি আসলে জুমা পড়াই না, এই যে মাইক্রোফোন এগুলো নাকি আমার কেনা মাইক্রোফোন, এগুলো রাত্রেবেলায় আমি নিয়ে এসে এখানে ফিটিং করে তারপর আমি নাকি ওয়াজ করি। এই যে আপনারা যে আমিন বললেন, এটা কি ফেরেশতা এসে বলে গেল না আপনারা বললেন?
এখন ওই মসজিদের মেহরাবে জুম্মা স্যার ওই রাত্রে দুইটা তিনটার পরে অনেকগুলা বুম বাইন না ক্যামেরা একটি লাগা, ওই অনেকগুলা কিনা আনছে এরকম বিশ পঁচিশটা আইন এইভাবে মসজিদের ভিতরে লাগায় সবাই যখন ঘুমায় জায়গা দেখবেন একদিনে দুই দিনে এর বক্তব্য দেড় মিলিয়ন দুই মিলিয়ন।
যেখানে আল্লাহ জিকিরকে আস্তে করে করতে বলেছেন, রসুলুল্লাহ সাহাবী সকল সালাফ আস্তে করেছেন, সেখানে শান গাওয়ার নামে, গান গাওয়ার নামে রং তামাশা ফাজলামি ভণ্ডামু, এই মঞ্চটাকে যারা ইসলাম মানে না, যারা নাস্তিক, যারা ইসলাম বিদ্বেষী, যারা কম ইসলাম প্র্যাকটিস করে, তাদের কাছে দাওয়াত দিতে গেলে তারা তখন উদাহরণ দেয় যে এইগুলো কি ফাজলাম তেরিমা ইসলাম, এইগুলাও নাকি ইসলাম, অথচ তারা বলছে ইসলাম। তো আপনারা আপনাদের এই ছেলেটাকে থামাতে পারেন না, একটু বুঝাতে পারেন না, একটু ঘরে নিয়ে কান মলাদের টাইট দিতে পারেন না যে তোমার কারণে রঙ্গমঞ্চের এই খেলাটা যেভাবে জমায় উঠছ এটা আসলে ইসলাম নয়।
ফেসবুকে যা পাবেন সেটাই বিশ্বাস করবে না। সকালে ওনার একটা ছবি ব্যবহার করে আজকে যে উনি নাকি ক্ষমা চাইছে কোনো একটা বিষয় নিয়ে, আসলে উনি ক্ষমাই চান নাই।
একজন সুনামধন্য ব্যক্তিকে নিয়ে যে গালিগালাজ, একটা শ্রেণী তাদের যে বুঝের ভুল, এই ভুলকে বিভিন্ন ক্ষেত্রে তারা এটা প্রকাশ করতেছে। আমি শুধু ছোট্ট একটু একটা কথা আপনাদের কাছে বলতে চাই, এই বিষয় নিয়ে আমি বেশি কথা বলি নাই, অথবা কেন বলি না এই নিয়েও অনেকে বলছে যে আপনি বলেন না কেন। আমার নিজের কিছু কনসেপ্ট আছে, সেই কনসেপ্টের দিকে মনে হয়েছে যে বেশি কিছু এইগুলাতে বললে আরও কথাগুলি মনে হয় আমলে নেওয়া হয়, তো যাকে তাকে আমলে নেওয়ার তো আমাদের দরকার নাই, ঠিক কিনা ভাই?
আমি একটা জিনিস শুধু বলবো যে তিনি যে বক্তব্যটি দিয়েছেন এই বক্তব্যের দুই দিক দিয়ে অপব্যাখ্যা হচ্ছে। একটা হচ্ছে তিনি একটা প্রশ্নকারীর প্রশ্নের উত্তর দিয়েছেন, আর আমরা তার শত শত প্রশ্নে দেখেছি প্রশ্নটা পুরোটা যেটা করে প্রশ্নকর্তা সেটার অপূর্ণাঙ্গতা থাকলে তিনি পুরো প্রশ্নটা পড়ে তারপরে উত্তর দেন। এখন প্রশ্নকর্তার প্রশ্ন যেটা পড়ছেন এটাকে যদি আপনি উত্তর বানায় ফেলেন তাহলে আপনার আকলের ডিস্টার্ব আছে। আর দুই নম্বর বিষয়, কথার কথা তিনি কথার কথা বলছি, যাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফিকির দান করছেন, আল্লাহ যাকে অনেক এলেম দান করছেন, যেইগুলা লোক নাচ গান বাউলগিরি করে উনারা এই জিনিস বুঝলো আর এই মুহাক্কিক আলেম এটা বুঝলো না, এতদূর পাতলা মনে করেন। তারপরেও বলছি যদি তিনি এই কথা, আমি তাদের কাছে বলবো বেরেলভিদের বিখ্যাত শায়েখ, যেই শায়েখকে তারা শাইখুল হাদিস বলে, এই শায়েখ আশরাফ সিওয়ালি, তার কাছেও যখন প্রশ্ন করা হয়েছিল তিনিও তখন বলেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সকল নবীরাই আল্লাহ রাব্বুল আলামিনের লিখিত যে আল্লাহর লাউহে মাহফুজে লিখিত সংরক্ষণ, এই সংরক্ষণে প্রত্যেক নবী তার দুনিয়াতে আসার আগেই তিনি নবী হবেন আল্লাহর কাছে লেখা। কিন্তু নবীদের প্রকাশ আল্লাহ যখন তাকে ওহী দিয়েছেন তখন থেকে, তাহলে এটা নবুয়তের প্রকাশকাল। এই কথা বলার কারণে শাইখ হাদিস আশরাফ সিলওয়ালিকে অনেকেই বিভিন্ন ধরনের গালাগালি করতে শুরু করছে, কথাবার্তা উল্টাপাল্টা। তখন তিনি একটা গ্রন্থ লিখছেন তাহকিকাত। এই তাহকিকাতের ভিতরে তিনি প্রমাণ করেছেন, তিনি একজন বেরেলভী, কিন্তু প্রমাণ করেছেন যে চল্লিশ বছরেই নবুয়তের বহিঃপ্রকাশ। এর আগেরটাকে আপনি নবুয়তের নবুয়ত বলতে পারবেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তকদিরে তাকে নবী হিসাবে রাখছেন, এটা আপনাকে ঈমান রাখতে হবে, কিন্তু নবুয়তের বহিঃপ্রকাশ এইটা। তো এই কথা বলেন নাই শায়েখ, কিন্তু এই কথা না বলার পরেও তার যদি গালাগালি হয় তাহলে সবার আগে আপনাদের মাসলাকের যারা শায়েখ ওই তাহকিকাত বইটা পড়ে তাদেরকে আগে গালিগালাজ করেন, আগে তাদেরকে কাফের ফতোয়া দেন, আগে নবী বিদ্বেষী তাদেরকে বলেন, তারপরে এদেরকে বলতে আছেন। যখন আপনার চশমার রঙে আশরাফ আলীকে আপনার চোখে ধরা পড়ে না, কিন্তু হালে ধরা পড়ে, তখন বোঝা যায় এই চশমা ধান্দাবাজির চশমা, প্রতারণার চশমা, ঘৃণা ছড়ানোর চশমা, ঠিক কিনা?